নমস্কার বন্ধুরা, Home Remedy ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বহু প্রাচীন যুগ থেকে হিন্দু সনাতন ধর্মে প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বিশ্বাস করা হয় যে গাছে দেবী দেবতাদের বাস। হিন্দু ধর্মে গাছের ধর্মীয় অনেক গুরুত্বপূর্ণ। প্রতিটি গাছেরই একজন বৃক্ষ দেবতা অথবা একজন দেব দেবী বিরাজ করেন। তাই আমরা গাছের পুজো করে থাকি, সম্মান করি এবং নৈবেদ্য প্রদান করি। তবে বেশ কিছু গাছ আছে, শাস্ত্র বলছে সেই গাছের গুরুত্ব অন্যান্যদের তুলনায় অনেক বেশি। সেই সব গাছে প্রধান দেবী দেবতাদের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। যেমন শীতলা মাতা একটি নিম গাছের মধ্যে বাস করেন, অবশিষ্ট গাছে ত্রিদেবের বাস, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ঠিক এরকম আরও অনেক গাছপালা বনস্পতি উদ্ভিদ আছে যা আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে খুব পূজনীয়, আর সেসব গাছের আমরা পুজো করে থাকি। মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মা গাছের শিকড়ের সাথে যুক্ত, জগতের রক্ষক ভগবান বিষ্ণু গাছের কাণ্ডের সাথে সম্পর্কিত এবং জগতের ধ্বংসকারী অর্থাৎ দেবাদিদেব মহাদেব গাছের পাতার সাথে সম্পর্কিত। বট বৃক্ষকে জীবন বৃক্ষ নামে পরিচিত। জীবন এবং উর্বরতার প্রতীক বটবৃক্ষ। তাই আমরা বট গাছের পুজো করে থাকি এবং সন্তান লাভের আশায় আমরা সেই বট গাছে বিভিন্ন নৈবেদ্য প্রদান করি, স্বামী পুত্রের দীর্ঘায়ু কামনা করে থাকি। এছাড়া গাছপালা শুধু পুজো পাঠ বা শ্রদ্ধা করার পাশাপাশি আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকৃতিকে রক্ষা করে আছে। জলবায়ু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে গাছপালা। গাছপালা আমাদের প্রাণ শক্তি, যা প্রতিটি প্রাণীর জন্য গাছপালা আমাদের রক্ষা করা উচিত, যত্ন নেওয়া দরকার। এছাড়াও বহু প্রাচীনকাল থেকে বেশ কিছু গাছপালা ঋষি মুনিরা মারণ রোগের ওষুধ ব্যবহার করে আসছে এবং এখনও পর্যন্ত এই অত্যাধুনিক বিজ্ঞান সেই সব গাছের ভেষজ গুণ ব্যবহার করে চলে আসছেন। তাই সমস্ত দিক দিয়ে সমস্তভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল। এছাড়াও বাস্তুশাস্ত্রে এমন সব কিছু গাছের কথা বলা আছে যে গাছগুলো খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, যা বাড়ির মধ্যে রাখলে মানুষের জীবনে সুপ্রভাব ফেলে, অনেক প্রকার সমস্যা দূর করে, বাস্তুদোষ দূর করে জীবনে চলা একাধিক সমস্যার সমাধান হয়ে থাকে। পাশাপাশি সেই গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে মানুষ প্রাকৃতিকভাবে সুস্থ জীবনযাপন করতে পারে। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ঠিক সেরকমই একটি গাছের কথা বলবো, যে গাছটি আপনার বাড়িতে থাকলে আপনার বাস্তু ঠিক থাকবে, আপনার স্বাস্থ্যও ঠিক থাকবে এবং আপনার সংসারে সুখ শান্তি থাকবে, ধন সম্পদে পরিপূর্ণ থাকবে। বন্ধুরা, তাই আপনার সংসারে মঙ্গলের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি আপনি উপকৃত হবেন।
আর মনে ভক্তি রেখে এই ভিডিও আর কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখে যাবেন। একটা লাইক অবশ্যই করবেন, ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো পেয়ারা গাছের কথা। ছোট্টবেলায় মা ঠাকুমারা বলতেন পেয়ারা পাতা চিবোতে, তাহলে নাকি মুখের ভিতরে সমস্যা দূর হয়। সত্যি কি তাই? তাহলে চলুন এই ভিডিওতে সর্বপ্রথম বলবো পেয়ারা পাতা ও পেয়ারার ভেষজ গুণের কথা। তারপর বলবো এই পেয়ারা গাছ বাড়িতে থাকলে কী উপকার হয় বা বাড়িতে থাকলে কিভাবে বাস্তুদোষ দূর হয়। বন্ধুরা, পেয়ারার উপকারিতার কথা আমরা সকলেই জানি। এক গ্লাস দুধের সমান পুষ্টি পাওয়া যায় একটি বড় পেয়ারাতে। শুধু পেয়ারা নয়, পেয়ারা পাতাতে রয়েছে বহু পুষ্টিগুণ এবং ভেষজ গুণ। দাঁতের মাড়ির ব্যথা আর মাড়ি থেকে রক্তপাতের সমস্যায় যদি ভুগে থাকেন তাহলে কচি পেয়ারার পাতা ব্যবহার করলে সেই সমস্যা দূর হয়। পায়খানা পরিষ্কার না হলে পেয়ারা পাতা খেলে দারুণ কাজ করে। মুখের ভেতরের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এই পেয়ারা পাতা। তাই কচি পেয়ারা পাতা সকালবেলা খেলে অনেক প্রকার উপকার পাওয়া যায়। পেটের সমস্যা হলে বা হজমের গণ্ডগোল বা ডায়রিয়া, এই সমস্ত ক্ষেত্রে পেয়ারা পাতা ফুটিয়ে ওই জল পান করুন, দেখবেন খুব ভালো কাজ করে। এছাড়া কচি পেয়ারা পাতা চিবিয়ে খেতে পারেন। পেয়ারা পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ আনতে খুবই সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা পাতা খুবই উপযোগী। সকালবেলা খালি পেটে 2-3টে কচি পেয়ারা পাতা খেলে তা খুব উপকার পাওয়া যায়। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার বিপাকীয় হার বাড়াতে বা শর্করার মাত্রা কমাতে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে খুব সাহায্য করে। ওজন কমাতে পেয়ারা পাতা জুড়ি মেলা ভার। স্বাস্থ্যের খেয়াল রাখার পাশাপাশি ত্বকের যত্ন নেওয়া পেয়ারা পাতা। পেয়ারা পাতার মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের জন্য খুব উপযোগী। ত্বকের জেল্লা বাড়াতে এবং দাগ ছোপ দূর করতে সাহায্য করে কচি পেয়ারা পাতার পেস্ট। কচি পেয়ারা পাতা পেস্ট করে যদি আপনি সেই দাগের মধ্যে কালো ছোপ দাগের মুখের মধ্যে লাগাতে পারেন তাহলে তা দূর হয়ে যায়। এছাড়াও ত্বকের পাশাপাশি চুলের স্বাস্থ্য উন্নত করে এই পেয়ারা পাতা। চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে কচি কচি পেয়ারা পাতা। পেয়ারা পাতা ফুটিয়ে সেই জল চুলের গোড়ায় স্প্রে করলে উপকার পাওয়া যায়। সপ্তাহে এই উপায় দুদিন করলে ত্বকের চুলের সমস্যা বিভিন্নভাবে উপকার হয় বা চুল পড়া বন্ধ হয়। এছাড়া কচি পেয়ারা পাতা প্রতিদিন সকালবেলা খেলে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। পেটের গ্যাস থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সুস্থ থাকা যায় প্রাকৃতিকভাবে। তো বন্ধুরা, এবারে চলুন তাহলে বলবো বাস্তু মতে বা বাস্তুশাস্ত্র মতে বাড়িতে পেয়ারা গাছ রাখার উপকারিতা। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে একটি পেয়ারা গাছ লাগানো খুব উপকারী। জীবনে আসা সমস্ত ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে পেয়ারা গাছ। শাস্ত্র অনুসারে পেয়ারা গাছ হচ্ছে শুক্র গ্রহের সাথে যুক্ত। আমাদের যে 9টি গ্রহ, 9টি গ্রহের মধ্যে যদি কোনো গ্রহ খারাপ অবস্থানে থাকে তাহলে জীবনে একাধিক সমস্যা থাকে বা একাধিক সমস্যা লেগে থাকে। এক একটি গ্রহ এক একটিভাবে জীবনের উপর প্রভাব বিস্তার করে থাকে। আর আমাদের জীবনে সুখ শান্তি ভালোবাসা ও সৌন্দর্যকে ধরে রাখে শুক্র গ্রহ। আর তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে পেয়ারা গাছ থাকলে ঘরে সুখ শান্তি নিয়ে আসে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বজায় থাকে, বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ ঘটায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব দিকে পেয়ারা গাছ লাগানো উচিত। এই দিকে শুভ বলা হয়েছে। সূর্য পূর্ব দিকে উদিত হয়, যা আলো দেয় এবং নতুন শক্তি যোগায়। সূর্য হচ্ছে শক্তির উৎস, তাই পূর্ব দিকে পেয়ারা গাছ লাগাতে বাড়িতে সর্বদা ইতিবাচক পরিবেশ থাকে এবং আপনাকে শুভ ফল দিয়ে থাকে। বাড়িতে বাস্তুদোষ দূর করে এবং শুক্র গ্রহ সঠিক জায়গায় বিরাজ করেন, তাই আপনার সুখ শান্তি ভালোবাসা ও ধন দৌলত নিয়ে আসে এই শুক্র গ্রহ। বন্ধুরা, তাহলে পেয়ারা গাছ যদি আপনার বাড়ির উঠোনে লাগান, অবশ্যই বাড়ির পূর্ব দিকে লাগাবেন এবং যেখানে থাকবে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। সমস্ত দিক দিয়ে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই পেয়ারা গাছকে সঠিকভাবে যত্ন নিলে অবশ্যই শুক্র গ্রহ আপনার সঠিক স্থানে বিরাজ করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বাস্তুশাস্ত্র এবং আয়ুর্বেদ শাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এছাড়া প্রত্যেকটা গাছ মানব জীবন বা এই জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য খুবই উপযোগী, কারণ গাছপালা না থাকলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব থাকতো না। তাই প্রতিটি গাছের প্রতি আমাদের যত্ন নেওয়া দরকার এবং গাছ বেশি বেশি করে লাগানো উচিত। গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে পরিবেশের দূষণ মুক্ত করে থাকে। তাই আমরা চলুন সকলে মিলে শপথ করি, বেশি বেশি করে গাছ লাগাই, গাছ লাগাই প্রাণ বাঁচাই এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় করে গড়ে তুলি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য, বিভিন্ন বনস্পতি উদ্ভিদ, ধর্মীয় আধ্যাত্মিক তথ্য আপনারা যদি প্রতিনিয়ত দেখতে চান, জানতে চান, জীবনে যদি কিছু শিখতে চান, অবশ্যই বলব আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।